এ যেন এক অন্য ছবি। একই ছাদের তলায় থাকে দুই বউ, দুই বউকে একসঙ্গে খুশি রাখেন তিনি। আর বছর ঘুরতেই পঞ্চমবারের জন্য বাবা হচ্ছেন আরমান মালিক। হ্যাঁ, ঠিকই শুনছেন। আসুন এই ভিডিওর মাধ্যমে এমন এক তথ্য তুলে ধরবো যা বর্তমান সমাজের বেঁধে দেওয়া গণ্ডির একেবারে ব্যতিক্রম। একসাথে থাকে দুই বউ, তবুও কারোর কোনো অভিযোগ নেই। দেখুন আসল ঘটনাটা কি। সোশ্যাল মিডিয়ার দৌলতে এখন সকলেই চিনে গিয়েছেন তাদের। ইউটিউবার আরমান মালিক তার দুই স্ত্রীকে নিয়ে একই ছাদের তলায় সংসার করেন। দুই সতীনের ভাব ভালোবাসা দেখলে হয়রান হবেন আপনি। 2011 সালে আরমানের বিয়ে হয়েছিল পায়েলের সঙ্গে। জন্ম হয়েছিল তাদের প্রথম সন্তান চিরায়ু মালিকের। তবে বউ পায়েলের বান্ধবীকে দ্বিতীয় বিয়ে করেন আরমান, আর সেটা পায়েলকে ডিভোর্স না দিয়ে। 2018 সালে বিয়ে হয়েছিল কৃতিকা আর আরমানের। দুই বউকে একসঙ্গে রাখার জন্য হিন্দু থেকে মুসলিম হয়ে যান আরমান। আপাতত এই ত্রয়ীর 4 সন্তান। এবার নাকি পঞ্চমবার বাবা হতে চলেছেন আরমান। সোশ্যাল মিডিয়ায় চর্চা তেমনই। সম্প্রতি নিজের 3 সন্তানের ধুমধাম করে প্রথম জন্মদিন সেলিব্রেটও করেছেন আরমান। আরমান এবং পায়েলের একটি পুত্র সন্তান রয়েছে। এরপর একসঙ্গে অন্তঃসত্ত্বা হন পায়েল এবং কৃতিকা। গত বছর পায়েল যমজ সন্তানের জন্ম দেন। গোলু অর্থাৎ কৃতিকা এক পুত্র সন্তানের জন্ম দেন। 4 সন্তানকে নিয়ে ভরা সংসারের মাঝে হঠাৎ করে ফের আরমানের বাবা হওয়ার গুঞ্জনে শোরগোল নেটপাড়ায়। প্রশ্ন, এবার তার কোন স্ত্রী অন্তঃসত্ত্বা, কৃতিকা না পায়েল? আরমানের নতুন ভ্লগে বেবি শাওয়ারের ভিডিও দেখে রীতিমতো ধন্দে নেটপাড়া। ভিডিওর শিরোনাম বেবি শাওয়ার, পায়েল না গোলু। শুরুতে সকলে খানিকটা অবাক হলেও পুরো ব্যাপারটা পরিষ্কার হয় ভিডিওটা ক্লিক করলে। পায়েল বা কৃতিকা অন্তঃসত্ত্বা নন, তাদের এক পরিচিতের বেবি শাওয়ারের অনুষ্ঠানে পৌঁছেছিলেন তারা। সেই ভিডিও নিয়েই যাবতীয় হইচই। 100 থেকে 200 কোটি টাকার মালিক আরমান, আর এই পুরো আয় হয়েছে ইউটিউব থেকে। মাত্র 2.5 বছরে কোটি কোটি টাকার সম্পত্তির মালিক হয়েছেন তিনি। নিজে দুটো বিয়ে করলেও অন্যদের এই কাজ না করার পরামর্শই দেন আরমান। তিনি বলেন, আপনার আমার মতো দুজনকে বিয়ে করার ভুল করবেন না, সবাই আমার বউদের মতো ভালো হয় না। Bureau report, talk to time.